নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। জবা গাছের পাতা ফ্রেশ করার আজকে একটা দারুণ আপনাদেরকে টিপস দেব। এই কাজটি করলে আপনাদের জবা গাছের পাতা একদম চকচকে হয়ে যাবে। এই যে জবা গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, আবার এই যে জবা গাছের পাতা দেখুন হলুদ হয়ে যাচ্ছে, ঠিক আছে, বা এই পাতাগুলো দেখুন এরকম বেঁকে যাচ্ছে। তো এইরকম যে প্রবলেম, এই প্রবলেমগুলো কিন্তু সব ঠিক হয়ে যাবে। তো তার জন্য আমি আজকে কয়েকটা কথা বলবো, তারপরে আমি সেই মেন টিপসটা বলে দিচ্ছি, সেটা করলেই আপনাদের গাছ কিন্তু সব ফিট অ্যান্ড ফাইন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, জবা গাছের পাতা যদি কুঁকড়ে যায় বা পাতার মধ্যে যদি গ্লেজ না থাকে বা পাতা যদি হলুদ হয়ে যায়, তাহলে কিন্তু জবা গাছে ফুল কম হবে। এই যে গাছটি, গাছের পাতা কুঁকড়ে আছে, আমি এই গাছটির ট্রিটমেন্ট অলরেডি করে দিয়েছি। পাতার কুঁকড়ানোর ব্যাপারটা অনেকটাই এবারে কমছে, অনেকটাই গাছটা দেখুন ফ্রেশ হয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে গাছে কিন্তু প্রত্যেক ডালে ডালে কুঁড়ি আসতে শুরু করেছে। একটা নয়, প্রত্যেকটা ডালে ডালে কুঁড়ি এখন কিন্তু আসছে। মানে গাছে বেশি ফুল আনতে গেলে গাছের পাতাকে কিন্তু ভালো রাখতে হবে। আর গাছের পাতা ভালো রাখতে গেলে প্রথম কথা বলবো, আমি টিপস তো অবশ্যই বলছি, তার সাথে সাথে যে জিনিসগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, মানে একটা কিছু করলেন আর আপনার গাছের পাতা কুঁকড়ানো বা পাতা হলুদ হয়ে যাওয়া এই ব্যাপারটা গেল না। আপনারা বললেন যে মাই রোজ গার্ডেনের দাদা বলেছিল, তারপরেও তো কিছু কাজ হলো না, এইরকম ব্যাপারটা নয়। আসলে আমরা ভিডিও যখন দেখি, একটু দেখেই আমরা ভাবি ব্যাস এবারে এটা করব। পুরো ব্যাপারটাকে আপনাদেরকে জানতে হবে, ঠিক আছে। গাছ আমরা নিজেরা করছি, বাগান করছি, তো বাগান করতে গিয়ে প্রত্যেকটা জিনিস আমাদের জানাটা খুব দরকার। তো আমি বলছি প্রথম যেটা, সেটা হচ্ছে জল কিন্তু বন্ধুরা ঠিকঠাকভাবে দিতে হবে গাছে। জল বেশি বা কম হলে আমাদের জবা গাছের পাতা কিন্তু কোঁকড়াবেই, এটা বন্ধ কেউ করতে পারবেন না। আবার জল কম বেশি হলে পাতা কিন্তু অবশ্যই হলুদ হয়ে যাবে, তখনও কিন্তু আমরা কেউ কিছু করতে পারবো না। এই যে গাছের পাতা হলুদ হয়েছে, মানে এটা নিম্নচাপের কারণে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্যই এই গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে পাতা হলুদ হচ্ছে, পাতার এই যে গ্লেজ নেই, ঠিক আছে, এই ব্যাপারটা কিন্তু হয়েছে এই প্রচুর গাছে জল পেয়েছে। টবের মাটিতে জল বেশি হলেই পাতা আমাদের কিন্তু জবা গাছের এরকম হলুদ হবে বা কোঁকড়াবে। দ্বিতীয় যেটা হয় সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে গাছকে কোনো খাবার না দিলে বা বেশি খাবার দিলে, বেশি খাবার দিলে গাছের পাতা সব কুঁকড়ে যাবে। আবার দীর্ঘদিন ধরে গাছকে কোনো খাবারই দিচ্ছেন না, ঠিক আছে, আপনি ভাবছেন যে আমার গাছে তো ফুল হচ্ছে, সব ঠিকঠাকই আছে, হঠাৎ করে দেখবেন সমস্ত পাতা কুঁকড়ে যাচ্ছে। মানে এই জিনিসটা কিন্তু আগে থেকে হয় না, হঠাৎ করে হয়। আবার হয়ে গেলে এটাকে ঠিক করতে অনেকটা কিন্তু সময় লাগে। তার মানে আপনি যাই করুন না কেন প্রবলেম অল্প স্বল্প কিন্তু হতেই পারে, ঠিক আছে, উল্টোপাল্টা করলে। এবারে যেটা হয় সেটা হচ্ছে কীটনাশক। অনেক সময় পোকামাকড়ে এত আক্রমণ করে দেয় যে কারণে আমাদের জবা গাছের পাতা কুঁকড়ে যায়, বা আমাদের জবা গাছের পাতা অনেক সময় মিলিবাগের দ্বারা আমরা দেখেছি পাতা হলুদ হয়ে সব ঝরে পড়ে যায়। এরকম প্রবলেম কিন্তু অনেক সময় হয়। তো কীটনাশকটা আপনাকে ঠিকঠাকভাবে দিতে হবে, মানে জল, খাবার, কীটনাশক, এই তিনটি কাজ ঠিক করে কিন্তু করতে হবে। তারপরে আসছি সেই টিপসে। টিপসটা কি? টিপসটা এমন কোনো টিপস নয়, দেখুন আগে একদম ডিটেলসে দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, ঠিক আছে, এটা একটা ম্যাগনেসিয়াম সালফেটের 2 কিলোর প্যাকেট। এটা ifcobazar.com থেকে আমি আগে নিয়েছিলাম, এখন বর্তমানে ifcobazar.com থেকে কোনো কিছু অর্ডার করা হয়তো যাবে না, কারণ সাইট এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। কবে ওপেন হবে বা কি তার ব্যাপার স্যাপার সেটা নিয়ে আমি এখনও পর্যন্ত নিজেই কিছু জানতে পারিনি। ইফকোর প্রোডাক্ট অত্যন্ত ভালো প্রোডাক্ট, থাকলে আপনাদেরকে অবশ্যই আমি লিঙ্ক টিঙ্ক সব কিছুই দিয়ে দিতাম, যেহেতু নেই তাই আমি বলছি যে ম্যাগনেসিয়াম সালফেট হলেই হবে। ইফকো হোক বা অন্য কিছু ম্যাগনেসিয়াম সালফেট যেখান থেকে পারেন আপনারা এটা সংগ্রহ করুন, ঠিক আছে। এটা দেখতে কেমন দেখি, দেখুন এটা দেখতে ঠিক একদম চিনির দানার মতো, ঠিক আছে। ইপসম সল্ট অনেকেই বলেন এটা লবণ নাকি, না বন্ধুরা, এটা কিন্তু কোনো লবণ নয়। আমাদের গাছের জন্য এটা ভীষণ উপকারী। কিভাবে ইপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট বা MgSO4 কাজ করে? আমাদের গাছের পাতাই হচ্ছে গাছের রান্নাঘর। এই রান্নাঘরকে একদম সতেজ তরতাজা করে তোলে এই ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসম সল্ট।
কিভাবে দিতে হয়? 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করতে পারেন, বা 2 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট টবের মাটির চারিধারে ছড়িয়ে দিতে পারেন। যদি আপনি স্প্রে করেন সেক্ষেত্রে আপনি 2 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে একাধিক গাছকে স্প্রে করতে পারবেন। টবের মাটিতে দিলে অনেকটাই অপচয় হয়, বাড়তি আমাদের একটা খরচ হয়। তার জন্য আমি সবসময় বলবো ইপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট আপনারা স্প্রে করে দেওয়ার চেষ্টা করুন, খরচ বাঁচবে। পয়সা দিয়ে যে প্রোডাক্ট আমরা কিনছি সেই প্রোডাক্টের পুরোপুরি যাতে আমরা আমাদের গাছে ভালো রেজাল্ট পাই সেদিকে চেষ্টা করতে হবে। এটা প্রত্যেক মাসে অন্তত একবার, আর যারা ভালো কিছু রেজাল্ট চাইছেন 20 দিন পর পর একবার করে দিতে থাকুন। দেখবেন আপনার গাছের পাতা কোঁকড়াচ্ছে না, পাতা হলুদ হচ্ছে না, গাছ কিন্তু একদম ফিট অ্যান্ড ফাইন থাকবে। জবা গাছের পাতা শীতকালেও গ্লেজ বাড়বে, প্রচুর ফুল হবে, গাছের একটা আলাদা রকমের এনার্জি তৈরি হবে, সব কিছুই হবে এই ম্যাগনেসিয়াম সালফেটটি দিলে। প্রত্যেকেই এটা ব্যবহার করুন। এটা ব্যবহার করতে হবে সকালের দিকে, যে কোনো খাবার গাছে দিতে চেষ্টা করুন সকালের দিকে, এটাও একটা খাবার বটে। তো এটাকে সকালের দিকে দিলে আমরা খুব ভালো রেজাল্ট পেতে পারি। ম্যাগনেসিয়াম সালফেটের আরও বিভিন্ন রকমের উপকারিতা আছে, তবে মেন উপকারিতা পাতার উপর আমরা দেখতে পাই, তাই আমি পাতার উপকারিতা নিয়েই বললাম। যে কোনো কোম্পানির ম্যাগনেসিয়াম সালফেট আপনারা বাজার থেকে নিয়ে আসুন, আবার মেডিসিনের দোকানে গিয়েও আপনারা ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু নিতে পারেন, ঠিক আছে। ম্যাগনেসিয়াম সালফেট মেডিসিনের দোকানে গেলে আপনার একটু দামটা বেশি পড়বে। কৃষিতে ব্যবহার করার জন্য যে ম্যাগনেসিয়াম সালফেটটা আছে সেটার দাম একটু তুলনামূলক কম, তাই আমি বলছি যে কোনো কৃষি ভাণ্ডারে যান বা অনলাইন সাইটগুলোতে যান, সেখান থেকে অর্ডার করুন, ভীষণ ভালো কাজ পাবেন। যারা একবার করছেন তারা বুঝতে পারবেন। এটা শুধুমাত্র জবা গাছে নয়, A to Z গাছে দেওয়া যাবে, ঠিক আছে। এমন কোনো গাছ নেই যে গাছে ম্যাগনেসিয়াম সালফেট দেওয়া যাবে না। ভীষণ ভালো কাজ পাবেন, একবার ব্যবহার করলেই আপনারা সব কিছু বুঝতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।